এক জঙ্গলে বসবাস করত কালু। কালু ছিল বেশ অহংকারী। তার ঘর নিয়ে ছিল তার যত অহংকার,
ছিল তার বাড়ি নিয়ে।
দুনিয়ার সবচাইতে সুন্দর ঘর হচ্ছে কালুর, আর কোনো পাখির নেই। কালু বলে, হায় আল্লাহ, এত বড় সুন্দর বাড়ি আমার, কারো যেন নজর না লাগে। এই বাড়িটিতে আমি বেশ সুখে শান্তিতে আছি। বনের কোনো পশু পাখিদের ঘর নেই, ওরা অনাথের মতো যেখানে সেখানে শুয়ে থাকে। ঠিক সেই মুহূর্তে কালুর বাড়ি দেখতে এসেছিল টুনি আর গোবাই দাদা। টুনি আর গোবাই দাদা তাদের বাড়ি দেখতে লাগলো। গোবাই দাদা বলল, বন্ধু কালু, তোর বাড়িটা তো বেশ সুন্দর হয়েছে রে। তা শোন, আমরা একটা অনুষ্ঠান করি চল। আমরা বনের সব পশু পাখিরা মিলে একটু বনভোজন করব। আর সেই বনভোজনে বন্ধু তোকে দাওয়াত দিতে এসেছি আমি আর টুনি। গোবাই দাদা বলতে বলতে বলল, তোর বাড়িটি বেশ সুন্দর হয়েছে রে কালু, তবে তুই আমাদের সাথে চল আমাদের বনভোজন অনুষ্ঠানে, তুইও কিছু কাজ করবি আমাদের সাথে। আমরা অন্য বনের পাখিদেরও দাওয়াত দিয়েছি আর সবাইকে তোর বাড়ির কথা বলেছি, সবাই দেখতে আসবে রে কালু তোর বাড়িটা। তুই রেডি হ, তোকে আমরা নিয়ে যাব, আমাদের হাতে হাতে একটু কাজ করে দিস, তাতেই হবে। কালু সব শুনে বলে, কোথায় যাব? তোমাদের কি বাড়ি আছে? তোমাদের কোথায় অনুষ্ঠান করছো বাড়ি ছাড়া? আমি কি তোমাদের মতো বনে জঙ্গলে ঘুরে বেড়াবো? তোমাদের তো বাড়ি নেই, বাড়ি ছাড়া <laughs> তোমরা আমাকে দাওয়াত দিতে এসেছো। তুমি জানো না, যাদের বাড়ি ঘর নেই তাদের কাছে আমি যাই না। আমার দেখো না কত সুন্দর রাজপ্রাসাদের মতো বাড়ি। এই বলে কালু বেশ অপমান করতে লাগলো গোবাই দাদা ও টুনিকে। টুনি শেষ পর্যায়ে বলতে লাগলো, কালু ভাই, তুমি কেন এমনভাবে আমাদেরকে অপমান করছো? আমরা তো তোমার ভালোর জন্য এসেছিলাম, তুমি যেন কষ্ট না পাও যে আমরা কিছু বনভোজন করছি আর তুমি তাতে আসতে পারছো না, এর জন্যই তো আমরা এসেছি। আর তুমি তা না শুনে আমাদেরকে ইচ্ছে মতো অপমান করছো। তোমার এ বাড়ি আজ আছে কাল তো নাও থাকতে পারে, কিন্তু বন্ধুত্ব তো সারা জীবন থেকে যাবে। যাই হোক, তুমি যেহেতু আমাদের এই বাড়ি নিয়ে এত অহংকার করছো, একদিন ঠিকই আমাদের এর থেকে সবচাইতে সুন্দর বাড়ি করব আমরা। এই শুনে কালু তাদের কথায় হাসতে লাগলো আর বলতে থাকলো, পাগলের সুখ মনে মনে, রাত পোহালে তারা গোনে। তোরা এত সুন্দর বাড়ি কখনোই করতে পারবি না, যা আমার এখান থেকে চলে যা। তখন টুনি বলল, ঠিক আছে আমরা চলে যাচ্ছি, তবে দেখো তোমার থেকে সুন্দর বাড়ি হবে আমাদের। চলো গো গোপাই দাদা, আমরা চলে যাই। কালু ভাই আমাদেরকে অনেক অপমান করেছে, আর এখানে এক মুহূর্তের জন্য দাঁড়িয়ে থাকা আমার পক্ষে সম্ভব হচ্ছে না। যেদিন বাড়ি করতে পারবো সেদিন কালু ভাই মুখোমুখি হয়ে দাঁড়িয়ে কথা বলবো। তখন কালুও বেশ হাস্যোজ্জ্বলভাবে টুনির কথা শুনছে, তার কাছে কিছুই মনে হচ্ছিল না। টুনি আর গোবাই দাদা সেখান থেকে চলে গেল, আর কালু তার ঘরের কাছে দাঁড়িয়ে দাঁড়িয়ে হাসতে লাগলো। মনে মনে কালু ভাবছে, যত বড় মুখ না তত বড় কথা বলে চলে গেল। যা যা রে টুনি যা, তুই কি করবি সেটা আমার জানা আছে। তুই বনে জঙ্গলে থাকার মেয়ে, তুই কি বুঝবি রাজপ্রাসাদে থাকার কথা। টুনি সেখান থেকে গিয়েই চিন্তা ভাবনা করে নিল, আমার একটা বাড়ি করব, যে বাড়িতে আমার বন্ধু বান্ধব সবাই মিলে থাকতে পারবে। তখন আর কেউ আমাদেরকে অপমান করতে হবে না। তাই এখনই আমি যাব আমার বন্ধুদের সাথে কথা বলতে, ওরা দেখি কি বলে, আমি নিজেই ওদের কাছে গিয়ে সব কিছু বলবো। তখন টুনি আর দেরি না করলে ঠিক গোবাই দাদা আর অন্যান্য পাখিদের সাথে কথা বলতে লাগলো। টুনি বলতে লাগলো, গোবাই দাদা, আজকে কালু ভাই আমাদেরকে যেভাবে অপমান করেছে সে অপমানের শোধ নিতেই হবে। আমরা এরকম বাড়ি করব যেন কালু ভাইয়ের বাড়ি থেকে অনেক সুন্দর হয়, আর আমরা অনেক পরিশ্রম করে বাড়িটি করব। বাড়ি করে আমরা অহংকার করব না, কারণ অহংকার পতনের মূল।
তারপর তারা ঠিক করলো তারা সবাই মিলে একসাথে ঘর তৈরি করবে, আর যেখানে কোনো অহংকার থাকবে না। তাই তাদের সিদ্ধান্ত মতো কাজ শুরু করতে লাগলো। টুনি প্রথমে গেল জায়গা খুঁজতে। ঠিক গাছের উঁচু বেশি জায়গায় না, ঠিক মাঝামাঝি একটা সুন্দর জায়গা খুঁজে পেয়েছে। আর টুনি বলে, এখানেই বাড়ি করলে বেশ সুন্দর হবে, আমরা এখানেই বন্ধুদের নিয়ে একসাথে বসবাস করব। অপরদিকে সেদিন রাতে বেশ ঝড় হয়েছিল। সেই রাতে কালুর ঘরটা ভেঙে পড়ে গিয়েছিল। কালু ভাইয়ের মনটা বেশ খারাপ, কিভাবে সে ঘর বানাবে, ঘরটা যে ভেঙে একদম চুরমার হয়ে গেছে। তাই তার মনটা বেশ খারাপ, তার কোনো কিছুই মাথায় আসছে না। সে যে বাড়ি নিয়ে অহংকার করেছে সেই বাড়িটি তার এক নিমিষেই ভেঙে পড়ে গেল। অপরদিকে টুনি ও তার বন্ধুরা মিলে বেশ সুন্দর করে ঘর তৈরি করলো। সেখানে টুনি বলতে লাগলো, বন্ধুরা, আমাদের ঘরগুলো এ বনের সব ঘর থেকে সবচেয়ে সুন্দর ঘর হয়েছে। আর এই ঘরগুলো নিয়ে তোমরা কেউ কখনো কারো সাথে অহংকার করবে না, বরঞ্চ কেউ যদি আমাদের এই বাড়িতে আসতে চায় তাকে অবশ্যই আসতে দেবে, না হলে শুনেছই তো তোমরা, কালু ভাই আমাদের সাথে অহংকার করেছিল, আজ তার ঝড়ে সেই ঘরটি ভেঙে পড়েছে। তাই তোমরা কারো সাথে অহংকার করবে না। কিছুক্ষণ পর কিছুক্ষণ পর কালু সেখানে এসে দাঁড়িয়ে রইল আর বলতে লাগলো, বন্ধুরা, আমার খুব ভুল হয়ে গেছে, আমি বুঝতে পারিনি যে অহংকার করা ভালো নয়। আমি আমার বাড়িটি নিয়ে বেশ অহংকার করেছিলাম, তাই আমার ভুল আমি বুঝতে পেরেছি, তোমরা আমাকে ক্ষমা করে দাও। আর গপু দাদা, তোমার সাথে অনেক খারাপ আচরণ করছি, এর জন্য তুমি আমাকে মাফ করে দাও। এরপর থেকে আমি আর কখনোই এরকম করব না। তারপর বনের সব পাখিরা তাকে ক্ষমা করে দিল আর ফের তাদের সাথে একসাথে মিলেমিশে বসবাস করতে লাগলো। বন্ধুরা, গল্পটি কেমন লাগলো? এরকম গল্প পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থেকো। আল্লাহ হাফেজ।